দীর্ঘদিন ধরেই ব্যাট হাসছিল না ডানহাতি ব্যাটসম্যান সাব্বির রহমান রুম্মনের। রংপুর রাইডার্সের বিপক্ষে সিলেট সিক্সার্সের হয়ে খেলা সাব্বির রহমানের ব্যাটে ধরা দিল অবশেষে রান। দুর্দান্ত এক ইনিংস খেলে দলের অধিনায়ক ডেভিড ওয়ার্নারের প্রশংসা কুড়িয়ে নিলেন তিনি। ওপেনিংয়ে নেমে এবারের বিপিএলে সর্বোচ্চ ব্যক্তিগত ৫১ বলে ৮৫ রানের ইনিংস খেলেন সাব্বির রহমান রুম্মন। প্রশংসার যোগ্যও বটে। ৫টি চার এবং ৬টি ছক্কায় সাজানো ইনিংসে স্বভাবসুলভ সাব্বির রহমানকে দেখতে পাওয়া গেছে রংপুরের বিপক্ষে। তার রানে ভর করে রংপুর রাইডার্সকে ১৯৫ রানের বিশাল লক্ষ্য ছুড়ে দিয়েছিল সিলেট সিক্সার্স। যদিও শেষ পর্যন্ত ম্যাচ জেতা হয়নি সিলেটের। তবে ম্যাচ শেষে সাব্বির রহমানের এই ইনিংসকে বাহবা দিতে ভুল করেননি অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার বলেন, ম্যাচটি ছিল অসাধারণ, কিন্তু শেষ পর্যন্ত আমাদের হতাশা নিয়েই ফিরতে হলো। আমি সাব্বিরকে কৃতিত্ব দিতে চাই, সে যেভাবে খেলেছে সেটা সত্যিই দুর্দান্ত ছিল। এদিকে সাব্বির রহমানের এই ইনিংসটির জন্য ম্যাচটি জেতার সর্বাত্মক চেষ্টা চালিয়েছেন সিলেট সিক্সার্সের পেসার তাসকিন আহমেদ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে দুর্দান্ত বোলিং করে ৪ উইকেট নেয়া তাসকিন আহমেদ বলেন, আমার ব্যক্তিগতভাবে খুবই খারাপ লেগেছে ম্যাচ হারার পর। ম্যাচটা জিতলে হয়তো ও ম্যাচ সেরা হতো। আমি আসলে খুবই কষ্ট পেয়েছি, ওর জন্য হলেও জেতা উচিত ছিল ম্যাচটা।